প্রায় 24 ঘন্টারও বেশি সময় ধরে চলে এই প্রতিমা বিসর্জন, যেটা কালকে শুরু হয়েছিল, মানে গতকালকে, যেটা এখনো পর্যন্ত চলছে। আর একটা সব থেকে মজার জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দেখো যে কোনোদিন কোনো শোভাযাত্রা এরকম দেখেছো কিনা। পেট্রোল পাম্পের অবস্থাটা দেখাই তোমাদের একবার। জাস্ট দেখো পেট্রোল পাম্পের অবস্থা। হ্যালো বন্ধুরা, welcome to your channel topic travel. আর আজকের টপিক হচ্ছে চন্দননগরের ভাসান, যেটা বিশ্ববিখ্যাত, তোমরা সবাই জানো যে এর লাইটিং আর ভাসান, জগদ্ধাত্রী পুজোর যে মায়ের আজকে বিসর্জনের দিন। তো আজকে আমি যাব হচ্ছে চন্দননগরে সেই বিসর্জনের কার্নিভালে। যত বড় বড় প্যান্ডেল আর এখানে তোমার বিসর্জন বা ভাসান কেমন করে হয়, আর যে ভালো ভালো লাইটিংগুলো আজকে শুধু আমি না তোমাদেরকেও আমি দেখাবো আর আমার এই ক্যামেরা থেকে। তো চলো আগে সবার প্রথমে আমরা একটা জায়গায় যাব, সেই জায়গাটার নাম হচ্ছে তালডাঙ্গা চন্দননগর, আর সেখান থেকে শুরু করব আমাদের যে ঘোরাঘুরি। আর আমার ক্যামেরা থেকে আমি আজকে তোমাদেরকে দেখাবো এই চন্দননগরের কার্নিভাল। অ্যান্ড ফাইনালি এসে গেছি একদম তালডাঙ্গা মোড়ে। আর ভিড়টা দেখো খালি জাস্ট একবার, এই হচ্ছে ভিড়। আর ওই দিক থেকে লাইটিং তো একদম শুরু হয়ে গেছে। চলো এবার একদম ভেতরে ঢুকে পড়বো আমরা।
প্রতি বছরের মতো এই বছরও কিন্তু চন্দননগরের যে মেন জিটি রোডটা, এই জিটি রোডটাকে ব্লক করে দেওয়া হয়েছে তালডাঙ্গা থেকে একদম মানকুণ্ডুর জ্যোতির মোড় পর্যন্ত। তার কারণ শুধুমাত্র এই কার্নিভাল। আর এই যে দেখতে পাচ্ছ এটি হচ্ছে আদিমা। চন্দননগরের বেশ কিছু বিখ্যাত প্রতিমাগুলির মধ্যে এটি হচ্ছে অন্যতম, যার নাম তোমরা প্রায় সকলেই শুনেছ হয়তো। আর এইখানে এসে কিন্তু একটা জিনিস তোমরা দেখতে পাবে যে রাস্তায় যে কী পরিমাণ ভিড় হয়, মানে তোমাদের যদি মনে করো যে একটা জায়গায় দাঁড়িয়ে ঠাকুর দেখবো, সেটা কিন্তু সবসময় পসিবল হয়ে উঠবে না। আর যদি দেখতেই হয় তোমাদেরকে অনেক আগে থেকে এসে এখানে রাস্তার পাশে সিট বুক করতে হবে। তার কারণ তোমরা দেখতেই পাচ্ছ যে এতটাই ভিড় রয়েছে এখানে যে তোমরা যদি দাঁড়িয়ে থাকো তাহলে কিন্তু লোকে ঠেলে মারিয়ে তোমাদের চলে যেতে পারে এবং তোমার সেখানে কিচ্ছু বলার থাকবে না। আর এই ঠাকুরগুলো দেখতে আমার এতই ভালো লাগে আর এমন একটা অদ্ভুত অনুভূতি হয়, তার কারণ জগদ্ধাত্রী প্রতিমাগুলি উচ্চতায় এতটাই বড় হয়ে থাকে যে প্যান্ডেলের মধ্যে ঢুকলেও মাথা উঁচু করে দেখতে হয়। আর অন্যান্য প্রতিমাগুলো এর তুলনায় একটু ছোট হওয়ার কারণে প্যান্ডেলে ঢুকলে মনে হয় কি যে কিছু একটা মিসিং।
তো ভিড়ের মধ্যেও কিন্তু মানুষ প্রত্যেক বছর এখানে এইভাবেই আসে, আর তাদের কিন্তু আনন্দের কোনো ঠিকানা থাকে না। তো এইভাবে আজকে আমি ভিড়ের মধ্যেই তোমাদেরকে দেখাবো, যারা তোমরা আসতে পারোনি, আর চেষ্টা করো যেন অন্তত পরের বছর একবার হলেও এখানে আসার। কথা দিচ্ছি তোমরা প্রেমে পড়ে যাবে বন্ধুরা।
এই বছর চন্দননগরের কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটিতে প্রায় 180টিরও বেশি বারোয়ারির রেজিস্ট্রি করা হয়েছিল। তো এগুলো কিন্তু পুজো হয়েছে। এছাড়াও ছোটোখাটো যেগুলো রেজিস্ট্রি করা হয়নি তাদেরও পুজো হয়েছে। কিন্তু সেই 180টি পূজা কমিটির মধ্যে শুধুমাত্র 79টি পূজা কমিটি এই শোভাযাত্রায় অংশগ্রহণ করতে পেরেছিল। তো তার কারণ এখানে কিন্তু প্রশাসনের দিক থেকে একটা নিয়ম আছে এবং কেন্দ্রীয় পূজা কমিটিরও একটা নিয়ম আছে, তো তার বাইরে কিন্তু কেউ কিচ্ছু করতে পারবে না। সেই কারণে কলকাতার দুর্গাপুজো হোক বা বারাসাতের কালী পুজো, তারা একদিন বেশি রাখতে পারলেও প্রতিমা আমাদের চন্দননগরে কিন্তু তারা একদিন বেশি রাখতে পারে না। দশমী মানে দশমীতেই এদেরকে ভাসান দিতে হবে এবং শোভাযাত্রা দুদিনের মধ্যে শেষ করতে হবে। তো বলতে বলতে চলে এসেছে আমাদের সামনে শিম্পাঞ্জি। তো চন্দননগরকে যার জন্য সবাই চেনে সেটা হচ্ছে চন্দননগরের বিখ্যাত লাইটিং। তো এবার চলো তোমাদের কিছু লাইটিং দেখাবো। আর এটি হচ্ছে লক্ষ্মীগঞ্জ বাজারের প্রতিমা। তো চলো ঝটপট করে দেখে নিই এই লক্ষ্মীগঞ্জ বাজারের প্রতিমাটি ঠিক কেমন হয়েছিল এই বছর।
মারাত্মক ভিড় এখানে সিরিয়াসলি। আর এটা হচ্ছে না, এটা হচ্ছে আমার দিদি। আর প্রত্যেক বছর আমরা এইভাবে ফ্যামিলি মিলে প্লাস আমার যারা রিলেটিভ আছে সবাই মিলে আমরা এখানে আসি আনন্দ করতে।
ভালো ভালো কমেন্ট করবে।
তো আমরা সত্যি খুব এনজয় করি। আর চন্দননগরের এই 5টা দিন আমাদের কাছে এতটা ইমোশনের যে এটা চলে গেলে মানে আমরা বলতে নেই বাঙালি হয়েও দুর্গাপুজোতে যতটা আমরা অপেক্ষা করি তার থেকে যেন আমরা এই জগদ্ধাত্রী পুজোর এই 5টা দিনের জন্য আরো বেশি অপেক্ষা করি। ঠিক বললাম তো? তো তোমরা যারা দেখছো অবশ্যই পরের বছর একবার হলেও এই দিনটিতে এসো, বলে দিচ্ছি তোমরা প্রেমে পড়ে যাবে। আর প্রত্যেক বছর আসতে হবে তোমাদের। তো চলো এবার সামনে ভালো ভালো কিছু ঠাকুর আছে, প্রতিমা আসছে, সেগুলো তোমাদেরকে দেখাই। তো এখানে কিন্তু তোমার মানে খুব রিস্কি হয়ে যায় ব্যাপারগুলো, তার কারণ এই যে বড় স্ট্রাকচারটা আছে, স্ট্রাকচারটা কিন্তু পুরোপুরি নেমে গেছিলো ভিডিওতে তোমরা যেটা দেখলে। তো এইভাবেই কিন্তু পুরো রাস্তাটা এদেরকে খুব রিস্ক নিয়ে যেতে হবে, কেন একটু এদিক ওদিক হলেই খুব বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো তোমরা যারা আসবে তো এরকম একটুখানি যখন দাঁড়াবে গাড়িগুলোর পাশে একটু সাবধানে দেখে।
তো তোমাদেরকে একটা ইনফরমেশান দিয়ে দিই যে প্রত্যেকটা বারোয়ারি কিন্তু তিনটে গাড়ি পায়। একটা হচ্ছে তোমার প্রতিমা নিয়ে যাওয়ার জন্য, বাদবাকি দুটো হচ্ছে লাইটিংয়ের জন্য। কিন্তু যাদের ধরো গোল্ডেন জুবলি থাকে, মানে বলে না বর্ষপূর্তি, 5 বছর 10 বছর এরকম যাদের থাকে, তারা কিন্তু একটা গাড়ি ওই বছর বেশি পায়। তো এবছর সেরকম কারো ছিল না, তো সেই কারণে প্রত্যেকটা বারোয়ারি তিনটে করে গাড়ি পেয়েছিল। তো চলো এবার দেখিয়ে দিই তোমাদেরকে প্রতিমাটা। তার কারণ এই বেসুহাটার প্রতিমাটা যখন আমি প্যান্ডেলে গিয়েছিলাম, এটা লাইটিং দিয়ে এত সুন্দর লাগছিল। আর অ্যাকচুয়ালি প্রতিমার পেছনে যে চালচিত্রটা ছিল সেটা খুব সুন্দর ছিল, কিন্তু এই চালচিত্র সরিয়ে পেছনে এখন একটা অন্য চালচিত্র লাগিয়েছে, কারণ ওই চালচিত্রটা অনেকটাই বড় ছিল, যেটা রাস্তায় আসলে পাবলিক এবং রাস্তায় যে পোস্টার লাইট তার থাকে সেগুলোর প্রবলেম হতো। যাই হোক, সব মিলিয়ে আমার কিন্তু বেশ ভালোই লেগেছিল প্রতিমাটি।
এই প্রসেশনে কিন্তু আমি আমাদের প্রশাসন এবং আমাদের যে ইলেকট্রিক দপ্তর রাজ্যের, আমি দুজন মানে এই দুই তরফকেই ধন্যবাদ জানাবো, কারণ তারা এই যে 5-6টা দিন অক্লান্ত পরিশ্রম করে এত মানুষের খাটাখাটনি আর আমাদের আনন্দের খেয়ালটা রাখে, যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়ে যায় আর মানুষ যাতে খুব মানে স্বাভাবিকভাবে তাদের আনন্দ উদযাপন করতে পারে এই দিনগুলো। আর যারা ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে মানে এই আমাদের সার্ভিস দিচ্ছে তাদেরকেও ধন্যবাদ জানাবো। তার কারণটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই রাস্তার ওপরে কিন্তু যত ইলেকট্রিক তার আছে, এই যে 5-6টা দিন কিন্তু ইলেকট্রিক ডিপার্টমেন্টকে এগুলোকে খুলতে হয়, খুলে দু সাইড করতে হয়, নাহলে এত বড় বড় লরি আসে যেগুলো যদি মানে ঠেকে যায় তারে, তাহলে কিন্তু যখন তখন একটা অঘটন ঘটে যেতে পারে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে ঠাকুরের হাইট, তার উপর 10 চাকার লরি, তারপর লাইটিংগুলো, মানে আর ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে কিন্তু এরা প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকে, যাদের কোনো ছুটি নেই। আর সত্যি একটা জিনিস খুবই ভালো যে প্যান্ডেলে বা এই লাইটিংয়ের টাইমে মানে কোনো রকমভাবে কারেন্ট চলে যাওয়ার ইস্যু বা কোনো রকম এরকম কোনো সমস্যা, বিদ্যুৎজনিত সমস্যা কিন্তু এখনও পর্যন্ত হয়নি, ওরা সেইভাবে মেনটেন করে গেছে। তো তাই জন্য আমি খুব ধন্যবাদ জানাই আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ সরকারকে যে তারা এত সুন্দর একটা পরিষেবা প্রত্যেক বছর আমাদেরকে দেওয়ার জন্য।
এটি হচ্ছে চন্দননগরের উদ্দিবাজারের প্যান্ডেল। আর এখানে কিন্তু বেশ ভালোই প্রত্যেকবার থিম করে লাইটিং দিয়ে, তো এবারও করেছে। তো দেখতেই পাচ্ছ সামনে লরির মাথায় বাঘ বসে আছে, একদিকে ময়ূর ক্যাঁ ক্যাঁ করে ডাকছে। আর ঠিক চলো পেছনের গাড়িটায় কি আছে দেখি। ও বাবা, এটাতে তো ডাইনোসর চলে এসছে, আবার ওপরে রয়েছে পেঁচা। তো লাইটিং দিয়ে কিন্তু এরা বেশ দারুণ একটা জিনিস তৈরি করেছে। আর পুরোটাই কিন্তু একদম মানে কি বলবো রানিং অবস্থায়। আর চলো এবার সবশেষে দেখে নিই এই উর্দিবাজারের যে প্রতিমা সেটি কেমন হয়েছে এবছরে।
উর্দি বাজারের একটা ঠাকুর, এটা কত নম্বর দেখি, বাহ দারুণ লাগছে।
আর এটি হচ্ছে চন্দননগরের একটি অন্যতম জনপ্রিয় বারোয়ারি, সেটা হচ্ছে বড়বাজার, যারা কিন্তু প্রত্যেক বছর তাদের প্যান্ডেল এবং প্যান্ডেলের সামনে রাস্তায় লাইটিং দিয়ে তাক লাগিয়ে দেয় এবং প্রত্যেক বছর কিন্তু তারা এই শোভাযাত্রাতেও দারুণ দারুণ সব লাইটিং নিয়ে আসে। তো এবারও তোমরা দেখতে পাচ্ছ যে সামনে ছিল গরুর, আর ঠিক গরুরের পেছনে একটা গাড়ি রয়েছে, সেই গাড়িতে কে রয়েছে চলো ঝটপট করে সামনে গিয়ে গিয়ে একটু দেখে নিই। ও বাবা, এ তো দেখছি একদম নাগরাজ, সামনে পুরো দুটো সাপ রয়েছে আর উনি পুরো একদম বসে আছে। তবে অনেকটা নাগরাজের মতো লাগছে, কিন্তু হাতে আবার দেখছি ডানা রয়েছে। বাট প্রত্যেকটাই কিন্তু একদম বেশ নড়াচড়া করছে আর দেখতে দারুণ লাগছে। আর এইটা লাইটিং দিয়ে কী করেছে ঠিক বুঝতে পারছি না, এটা অনেকটা ওই গরুরের মতোই লাগছে। তো চলো এবার লাইটিং তো দেখা হয়ে গেল, এবার ঝটপট করে যাই দেখি এদের বারোয়ারিতে যে ঠাকুরটা করেছিল সেটা কত সুন্দর করেছে। এটি হচ্ছে চন্দননগরের হাটখোলা বারোয়ারি। তবে এই বারোয়ারির প্যান্ডেল আর লাইটিং দেখার সময় আমার একটা দারুণ জিনিস চোখে পড়েছিল আর বেশ ভালোও লেগেছিল। তো চলো সেটা কি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এবছর ভাসানে ওই কাকুর থেকে বেশি ফুর্তিতে আর মজা করতে আমি সত্যি কাউকে দেখিনি।
আর একটা সব থেকে মজার জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দেখো যে কোনোদিন কোনো শোভাযাত্রা এরকম দেখেছো কিনা। পেট্রোল পাম্পের অবস্থাটা দেখাই তোমাদের একবার। জাস্ট দেখো পেট্রোল পাম্পের অবস্থা। এটা হচ্ছে চন্দননগরের পেট্রোল পাম্প, গঞ্জের বাজারের ধারে এইচপির একটা পেট্রোল পাম্প। আদৌ এর তলায় মা পেট্রোল আছে না কি আছে, লোকে মানে কি বলবো, এটা ছোটোখাটো একটা মাঠ বানিয়ে ফেলেছে পুরো, মানে বুঝতেই পারছো। তো এই হচ্ছে আমাদের চন্দননগর শোভাযাত্রায় দেখতে আসা মানুষের অবস্থা। এদের মনে কতটা ফুর্তি ভাই, কতটাই আনন্দ থাকলে তবে গিয়ে এরকম রাতের বেলা কষ্ট করে সারা রাত বসে থাকা যায় এইভাবে। আর এটি হচ্ছে আর একটা পেট্রোল পাম্প, এটা হচ্ছে এইচপির পেট্রোল পাম্প। এটারও অবস্থা সেম, জাস্ট দেখো একবার। এটা হচ্ছে সরি ভারত পেট্রোলিয়াম। তো এটাও কিন্তু গড়ের মাঠ হয়ে গেছে একদম, লোকে পুরো একদম চাটাই চট প্লাস্টিক যা পেরেছে তাই নিয়ে বসে গেছে।
এই বছরের শোভাযাত্রার সবথেকে সেরা কিছু লাইটিংগুলোর মধ্যে আমার আরেকটা লেগেছিল হচ্ছে দৈবকপাড়ার লাইটিংটা। এরা এত বড় একটা লাইটিং করেছিল আর এত সুন্দর কনসেপ্ট। চলো সেগুলো কী কী আছে একটু দেখে নিই। সামনেই যেটি দেখতে পাচ্ছ সেটি কিন্তু হচ্ছে একটি শামুকের ওপরে মিকি মাউস বসে আছে, জিনিসটা কিন্তু বেশ দারুণ লেগেছে। আর চলো পেছনে কি আছে দেখি।
আর ওই যে সামনে কচ্ছপের ওপর বসে মিকি মাউস এগিয়ে আসছে আমাদের দিকেই। আর এবছরে কিন্তু সেরা কিছু প্রতিমার মধ্যে আমার এই দৈবকপাড়ার প্রতিমাটিও লেগেছিল। তো কেন সেরা বলছি, চলো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই।
জাস্ট এখানে ভিড়, জাস্ট ভিড়, ভিড়ই সেরা ভাই। চলুন চলুন। আজকে একটা পেট্রোল পাম্পও মানে কোনো পেট্রোল পাম্পের মালিকের নয়, আজকে রাতের জন্য সবকটা পেট্রোল পাম্প হচ্ছে পাবলিকের। দেখো এটা হচ্ছে ইন্ডিয়ান পেট্রোল পাম্প, আগের HP আর ভারত পেট্রোলিয়াম দেখিয়েছিলাম, আর এটা ইন্ডিয়ান পেট্রোল পাম্প। তো চলো এবার সামনে এগোই। আর বেসোহাটার প্যান্ডেল এটা চটপট করে দেখি, ঠাকুর দেখি। কেন এই রাস্তায় যতটা তোমরা হাঁটতে থাকবে, মানে এগুলো তোমার পুরো তালডাঙ্গা দিয়ে আমরা শুরু করেছি, একদম টানা জ্যোতির্মোড় অব্দি তোমরা পেয়ে যাবে।
এটি হচ্ছে চন্দননগর বেসোহাটা বারোয়ারির লাইটিং। এবছর কিন্তু শুধু তারা লাইটিং নয়, তার সঙ্গে কিন্তু আমাদের সাধারণ মানুষের জন্য একটা বার্তা তুলে ধরেছেন। তারা এবছর করেছে সার্কাস। তো এই যে লাইটিংগুলো দেখতে পাচ্ছ, এগুলো দেখে পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে। এই সার্কাস হয়তো আজকে প্রায় বিলুপ্ত প্রায়, কিন্তু তারা আমাদের কাছে রিকোয়েস্ট করেছে যেন এই সার্কাস মানুষ দেখে, কারণ প্রচুর কলাকুশলীরা কিন্তু এই সার্কাসের মাধ্যমেই তাদের সংসার দিন যাপন করে থাকে। তো এই যে কলাকুশলীরা রয়েছে, তারা কিন্তু তাদের আর খেলাও দেখাতে পারে না এখন আর সেরকমভাবে। তো তাই সবাইকে রিকোয়েস্ট, যদি কোথাও বাড়ির আশেপাশে কখনো সার্কাস হয়, বহুত টাকা তো খরচ হয়, তো না হয় কিছু টাকা খরচ করে আমরা একটা দিন সার্কাসই দেখে এলাম। এবার চলো সাথে সাথে প্রতিমার দর্শনটিও হয়ে যাক।
আর এখানে চাইলে কিন্তু তোমরা রাস্তার পাশে দেখতে পাচ্ছ যে সব বসে আছে, তো তোমরাও কিন্তু এখানে বসতে পারো, তবে এগুলো বিনামূল্যে নয়। যারা চেয়ারে বসে আছে তারা কিন্তু সব মানে 50 টাকার বিনিময়ে, কেউ 50, 30, 10 টাকা, মানে যে যেরকম পারে এখানকার লোকেরা নেয়। তো তার বিনিময়ে তোমাদের 1 ঘন্টা বসতে দেবে। তো এইরকম বসার ব্যবস্থাও রয়েছে। আবার অনেকে কি বাড়িতে আবার মানে চট নিয়ে আসে, একটু ফাঁকা জায়গা দেখে বসে, কেন সারা রাত হাঁটা তো পসিবল না, তো ওখানে একটু রেস্ট নিতে পারবে। তো তোমরা চাইলে তোমরাও সেটা করতেই পারো।
এটি হচ্ছে চন্দননগরের স্ট্র্যান্ড রোড, যেটির সাথে তোমরা সবাই কম বেশি পরিচিত। আর এখানেই কিন্তু জগদ্ধাত্রী ঠাকুরের বিসর্জন দেওয়া হয়। আর তোমাদের বলে রাখি, মেন জিটি রোড থেকে কিন্তু লাইটিংয়ের গাড়িগুলোকে আলাদা করে শুধুমাত্র প্রতিমাদের এই লাইনে দাঁড় করিয়ে দেওয়া হয় এবং পরপর বিসর্জনের জন্য এই ঘাটে তাদেরকে নিয়ে আসা হয়, ঠিক যেমন এই প্রতিমাটির এখন বিসর্জন হবে। এখানে কিন্তু আগে থেকেই অনেক নিরাপত্তার ব্যবস্থা করা থাকে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে যায়, এবং তার সাথে দুটো ক্রেন থাকে প্রতিমা বিসর্জনের পর সেগুলোকে তুলে আনার জন্য।
প্রায় 24 ঘন্টারও বেশি সময় ধরে চলে এই প্রতিমা বিসর্জন, যেটা কালকে শুরু হয়েছিল, মানে গতকালকে, যেটা এখনো পর্যন্ত চলছে। আর এই যে সামনে যাকে দেখতে পাচ্ছ সে হচ্ছে আমাদের চন্দননগরের খুবই মানে যারা মানে দর্শনার্থীরা আসে বা আমাদের সবার জন্য খুবই প্রিয় একটি প্রতিমা, সেটি হচ্ছে রানীমা। এটি হচ্ছে রানীমার প্রতিমা, যেটি সম্ভবত কালকে একদম দুপুর ওই 11:30 12টা নাগাদ তার মণ্ডপ ছেড়ে বেরিয়ে এসেছিল, যেটি এখনও চন্দননগর স্ট্যান্ড ঘাটে ওয়েট করছে বিসর্জনের জন্য। আর তার সামনে দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে পরপর বেসুয়াটার ঠাকুর, পাদ্রিপাড়ার ঠাকুর, সব ঠাকুরগুলো এভাবে দাঁড়িয়ে আছে। শুধু এইখানেই নয়, পেছন দিকটাতেও তোমাদেরকে দেখাবো যে এই রাস্তাটাতে পুরো একদম রাস্তা বরাবর পেছনে লাইন দিয়ে সব প্রতিমা দাঁড়িয়ে আছে। এই যে দেখতে পাচ্ছ, একটু জুম করে দেখাই, পরপর ঠাকুরগুলো দাঁড়িয়ে আছে। তো এগুলো কিন্তু 24 ঘন্টারও বেশি সময় ধরে, 30 ঘন্টা ধরে এইভাবে দাঁড়িয়ে থাকে তার নিরঞ্জনের জন্য। তো আমি কালকেও এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, আর এটা হচ্ছে আজকের ফুটেজ। তো বুঝতেই পারছো, তো তোমরা যদি চাও আগের দিন যারা আসতে পারোনি তারা আজকে এসেও কিন্তু এইভাবে ঘুরতে পারো। আর রানীমা তো এইবার চলে গেল, আবার একটা বছরের অপেক্ষা আমাদের জন্য। সত্যি খারাপ লাগছে এই দিনটার জন্য। আমরা চুঁচুড়ার চন্দননগরের শহরবাসী, আশেপাশের মানুষজন অপেক্ষা করি। বিদায় মা, আবার সামনের বছর দেখা হবে তোমার সাথে, অপেক্ষা করে থাকবো। সো বন্ধুরা, এই ছিল topic Travel এর আজকের টপিক, চন্দননগর 2024-এর এই জগদ্ধাত্রী পুজোর ভাসান আর প্রতিমার যে শোভাযাত্রা সেইটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আবার পরের বছর ঠিক 2025-এ চন্দননগরের পুরো একদম যেরমটা এই বছর দেখলে সেইভাবে তোমাদেরকে পুরোপুরি আমি ঘোরাবো আমার সঙ্গে করে। সো আজকের মতো টপিক এখানেই শেষ, চলে যাবো অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় নতুন অন্য একটা টপিক নিয়ে তোমাদের সাথে। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অ্যান্ড টাটা।